বাইরা বাইরা ফকিন্নির বাচ্চা, খাবি আর ঘুমাবি না।
ভাবি
আমারে কি দাসী বান্দি পাইয়া লইছস? হ্যাঁ, আমি কি এই বেশে দাসী বান্দি? ধর ধর, ঝাড়ু দে, ঝাড়ু দে, আমার সুন্দর করে ঘর মুছবি।
ভাবি
ঘর মুছার পর রান্না করতে যাবি, রান্না হইলে কাপড় চোপড় সরিয়ে দিবি, কাপড় চোপড় ধোয়া হইলে আমার রুমে যাবি, হাত পা টিপে দিবি। কথা কানে গেছে?
ভাবি আমার না মিন্স হয়েছে, শরীরটা অনেক খারাপ লাগতেছে ভাবি, পেটটাও অনেক ব্যথা করতেছে।
আল্লাহ গো আল্লাহ, যেমনে কইতাছো মনে হয় আকাশটা ভেঙে পড়ছে তোমার মাথার উপরে। এগুলো সবাইরই হয়, এত কুয়ারা করার কিছু নাই, যাও, আমারও হয়।
ভাবি
বাথরুম দোষ নাই কেন? হ্যাঁ কি চাটা মুতরে দিয়া হন?
ভাবি
ওরে বাথরুমটা বাইর করছে। শুধু নারী নির্যাতন না, শিশু নির্যাতনের মামলা করবো তোর নামে। তোরা সবটা মিলে না আমার সব আমার বাচ্চা যার পেটে বাচ্চা না অত্যাচার করছ, তাইলে বুঝবি কত জনে কত। সারা বাড়ি খুঁজতাছি নবনন্দী। বাবা রে বাবা, চিত্তেরাই পয়রা হইয়া রইছে নবনন্দী। নাই এই তোমার কোনো কাজ কাম নাই? তুমি যে শুয়ে রইছো, সকালে নাস্তা বানাইছো, ওই নাস্তা আমার মানে ভালো লাগছে। চিত্তরা পয়রা হয়ে রইছো কি লেগা? যাও নাস্তা বানাও। কি হইলো, উঠতেছো না কি লেগা? কথা কি কানে ফুড়া দিয়া যায় না? উঠো। কি ঢংটা করতাছে?
ভাবি আমার শরীরটা না অনেক খারাপ, কি বলবো, আমি আজকে কোনো কাজ কাম করতে পারবো না।
শরীর অনেক খারাপ, কি বলবো? এটা আমার কেমন কথা? শরীর খারাপ মানে কি? হ্যাঁ, জ্বর আগা মুদা কি হইছে? কোনটা হইছে তোমার?
ভাবি আমার না মিন্স হয়েছে, শরীরটা অনেক খারাপ লাগতেছে ভাবি, পেটটাও অনেক ব্যথা করতেছে।
আল্লাহ গো আল্লাহ, যেমনে কইতাছো মনে হয় আকাশটা ভেঙে পড়ছে তোমার মাথার উপরে। এগুলো সবাইরই হয়, এত কুয়ারা করার কিছু নাই, যাও, আমারও হয়।
ভাবি আজকের দিনটা আমার মাফ করেন, আমি কালকে থেকে সব করবো।
নাটক কম করো বুঝছো? রান্না করার অবস্থা কি দেখছো তুমি? জামাইটা তো খাইছো খাইছো এই সংসার আইছো কি করতে? আমারে মারতে? আমি খাই খাইতে খাইতে মরবো, তোমার নাস্তা বানাই যাও, এইটাই মুখ দিয়ে তুমি খাইবা। হ্যাঁ যাও রান্না করে যাও, কাম কাজ করো, যাও নাস্তা বানাও, তারপর দুপুরে রান্না করো, যাও। ঢং করছ না, তোর ঢং বাইরে করতেছি, যা
ভাবি ভাবি আমি একটু রেস্ট করবো ভাবি।
রে তোর এই জাত গোষ্ঠী দিতে ভরে তোমার রান্না করে।
ও মা ভাবি
বাইরা বাইরা ফকিন্নির বাচ্চা, খাবি আর ঘুমাবি না। আমারে কি দাসী বান্দি পাইয়া লইছস? হ্যাঁ, আমি কি এই বেশে দাসী বান্দি? ধর ধর, ঝাড়ু দে, ঝাড়ু দে, আমার সুন্দর করে ঘর মুছবি।
ভাবি
ঘর মুছার পর রান্না করতে যাবি, রান্না হইলে কাপড় চোপড় সরিয়ে দিবি, কাপড় চোপড় ধোয়া হইলে আমার রুমে যাবি, হাত পা টিপে দিবি। কথা কানে গেছে? কানে গেছে? আর ভালো কথা, তোর কাইলে পোলা ডাকো। হ্যাঁ, তোর কাইলে জলহস্তি পোলা ডাকো। ওরা কইছিলাম বাথরুম পরিষ্কার করতে, কই তোর পোলা কো? ডাক দে।
আমার পোলা ছোট মানুষ
ও ছোট মানুষ, এখন বিয়ে দিয়ে দিলে কালকে সকাল বাচ্চা লই বেরিব। ডাক দে।
আম্মা একশো টাকা দাও তো।
কি দিব তোরে? হ্যাঁ কি দিব? যে আমরা তোর আমারই কইতাছিস মানে টাকা কামাই করে থুয়ে গেছস, তোর যে বাথরুম পরিষ্কার করতে কইছিলাম, করছিলি?
ভাবি আমার পোলাটা মাইরেন না।
তাহলে কি করবো? তোর পোলার কি চুমা দিব? তোকে যে দুইটারে বয় বয় খাইতাছি, এটাই তোকে সাত কপালের ভাগ্য। ঢুক।
খুলস না, ঢুক ঢুক ফকিন্নির বাচ্চা, বাথরুম পরিষ্কার করে এবার বাইরবি।
ভাবি ভাবি আমি ধুয়ে দিতেছি, আপনি যান।
তোরে যে কাম দিছিস তো ওই কামই শেষ করতে পারস না, তুই আবার ধুবি কোন সময়? তোর তো শরীর লই তুই লড়তে পারস না। যা ঝাড়ু লো, ঝাড়ু লস না কেন? ঝাড়ু দে। আবার যেন ময়লা থাকে না, ময়লা থাকবে না তোর জিবরা দিয়ে চাড়া মই ময়লা দেখিস তুই, শয়তানের বাচ্চা।
তুই বাইরা, আমার কাছে টাকা নেই, তোরা টাকা পরে দিমুনি, তুই বাইরে জাগা, আমি বাথরুম ধুয়ে দিমুনি, যা।
আম্মা তুমি এখনো কাজ করতেছো?
কাজ করবো না বাবা, কাজ না করলে কি করবো ক?
চলো আমরা এই বাসা থেকে চলে যাই।
কই যামু? আল্লাহ আমার কপালটা এত খারাপ করছে, জন্মের পরের থেকে কাজ করতেছি, অহনো পর্যন্ত কাজ করেই গেতাছি।
আম্মা চলো আমাদের দাদার বাসায় চলে যাই।
তো দাদা গো বাড়ি যামু কেমনে? তোর আব্বা মরার পরে তোর দাদা তোর দাদি তোর ছয় মাসের কুলে দিয়ে আমার গর্তে বাই করে দিছে। তারপরে কই যামু, কি করমু, কই থাকমু, কি খামু? আইলাম তোর মামার বাড়ি, তোর মামির উষ্টা লাত্তি খাইয়া তোর এত বড় করলাম। তুই একটু বাবা ঠিক মতন পড়াশোনা করিস।
বাবা রে বাবা, বাহ, কি করতেছিস রে মাই বুঝে দাঁড়াইয়া? হ্যাঁ কাম তো করস না, কাম চোর আমি। কি রে তুই এখানে খাড়া। এই
ভাবি ভাবি আমি বাথরুম ধুয়ে দিতেছি।
এদিকে
ভাবি
বাথরুম দোস নাই কে? হ্যাঁ কি চাড়া মুতরে দিয়া হন?
ভাবি
ওরে বাথরুমটা বাইর করছে কে?
না,
বাইর করছে কে বাথরুম থেকে?
আমি ঘর মুইসা তারপরে ধুয়ে দিতেছি।
তুই তিন ঘন্টা ধরে তোর মাথা মুছতেছিস ঘর, তিন ঘন্টা দুইটা তো শরীর লইয়া তুই লড়তে পারস না, তুই এবার বাথরুম পরিষ্কার করবি কোন সময়?
ভাবি আপনি তো জানেন আমার শরীরটা ভালো না।
তোর কোন দিন শরীর ভালো আছিল? কোন দিন ভালো আছিল? এই যে এই বাড়িতে রইছস, তোর যে দামড়া পোলা জন্মের পর থেকে এখানেই রইছস, হ্যাঁ একদিনও হলাম না তোর শরীরটা ভালো আছে। খাস তো গান্ডে পিন্ডে, তখন তো কথা যে ভাবি আমার শরীরটা ভালো না, আমি খামু না আজকে। তুই এখানে খালি রইছস কেদিকে? বেরো।
ভাবি ভাবি কি করতেছেন?
তুই বাথরুম পরিষ্কার করস না কি লিগা? বাথরুম পরিষ্কার করস না কি লিগা? কথা কস না, বাথরুম পরিষ্কার করস না কেন? হ্যাঁ খাওয়ার সময় তো কম খাস না। হ্যাঁ
ভাবি আর মাইলেন না আমার পোলাটা, আমার পোলাটা মরে যাবো আপনার মায়ের খাইতে খাইতে।
কি করবো? তোর পোলার চুমা দিমু? তোর পোলার চুমা দিমু? মারমু না? হ্যাঁ তো গো মাই পুত্র যদি একটা কাম দি, ওই একটা কাম যদি ঠিক করে করতে পারো, হ্যাঁ কি করবি? কি করে খাবি?
সব সব কাজই তো করি ভাবি।
কোন করো সব কাম তো আমারই করন লাগে। সকালবেলা উঠে নাস্তা আমার বানানো লাগে, তুমি চিত্রায় পড়ে হয়ে থাকো, তোমার শরীর ব্যথা, তোমার পায়ে ব্যথা, তোমার কোমর ব্যথা, তোমার আগা হইছে, তোমার ঝোলা হইছে, দুনিয়া সব মন তোমার ভিতরে।
মামি আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
কি কইলি বান্দির? কি কইছস? কি কইছস? কথা কইছস না, কি কইছস? কি কি হইছে? তোর মায়ের কি করছিস? হ্যাঁ
ভাবি আমার পোলাটা আর মাইরেন না, আমার পোলাটা।
তোরে মারমু, তোরে মারমু। হ্যাঁ ফকিন্নির বাচ্চা, এবারে থাউস খাস, আমার কোনো কথা শুনোস না, তোর সাহস তো কম না। গা ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবো, আমার কথা মতো না শুনলা। তোর পোলারে পোলারে যে কি কর্ম খালি তুই দেখে রাখ।
এই সমস্যা কি তোমার?
জানো না, তোমার বইনের একটু কইছিলাম যে আমার আজকে শরীরটা ভালো লাগতেছে না, তুমি একটু গাড়ির কামটি করো, তার তোমার পোলার একটু বাজারে পাঠাও। আমারে কি অত্যাচার করতেছে তখন থেকে।
সতী সাত দিনারি, বাহ চমৎকার। তুমি তো আসলে
ও আমার মুখে মুখে খারাপ খারাপ কথা কইছে।
হ্যাঁ হ্যাঁ আমি খাড়ায় খাড়ায় শুনছি তোমার বিশ্রী বিশ্রী গালি গালাজ করছে তাই না?
হ্যাঁ।
আবার এমনে এমনে মারছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এমনে মারছে। হ্যাঁ
অনেক খারাপ হয়েছে, ওকে বাসা থেকে বাইর করে দাও। আমি নিজের বোনের মতো আরে জানি, আমার একটা ছেলে মেয়ে।
আমার আর চুপ কর, রূপবানের গীত গাইতে হবো না তোর।
তুমি তো আমারে চিনো।
আবার কথা কস, তোরা তো আমি চিনি, কিন্তু আগে চিনি নাই, পরে চিনছি। যদি আগে চিনতাম না তোরা বিয়া না কইরা এই একটা লুলা টান্ডা বিয়া করে লইতাম, বুঝছিস নাই? তোর মতো মেয়ে লোকলে সংসার করার চাইতে আবার কথা কস।
ওই দাও আমার মুখ মুখ ভেঙচি মারছে।
ওঠ ওঠ,
ভাইজান, আমি আমার ছেলে তোমার বাসায় থাকাতে যেহেতু সমস্যা হইতেছে, আমরা এই বাড়িতে যাই গা।
আলহামদুলিল্লাহ, যাও গা, আমি অনেক খুশি হয়েছি কইনা। যাও গা, যাও যাও, সরো।
ভাইজান, অন্যের বাসায় কাজ করে খামু, মাইর তো আর খামু না।
হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা, যাও গা।
তোমার বাসার ভিতর যে মাইরধর খাই, কাজও করি মাইরও খাই, আমি খাই আমার দুঃখ নেই। আমার ছোট পোলাটারে ভাবি যে পরিমাণের মারধর করে।
তোমার মনে হয় ওরে আমি মারি, আর ওরে যদি আমি মারতাম ওর শরীর এমন থাকতো? হ্যাঁ,
মারস না। হ্যাঁ ফুলের টাকা যাস না, এরকম জোরে জোরে থাপড় মারস, ফুলের টাকা যাস না।
ফুলের টাকাও দি না,
তুই যে কি করতে পারস আজকে আমি নিজের চোখে না দেখলে কোনোদিনও বিশ্বাস করতাম না। তুই তুই এমন এমন একটা ভাব ধরস, মনে হয় যে বাবা রে বাবা, মানে চাঁদের মধ্যে কলঙ্ক আছে, তোর মধ্যে কোনো কলঙ্ক নাই, ঠিক না?
সহ্য করতে।
ওঠ ওঠ, উঠবি না? আমি চাইলে তোর বাইর করে দিতে পারি। মুখটা সাইকেলের ইয়ের মতো, স্ট্যান্ডের মতো এরকম যে করো, একদিন এরকম বেঁকা যাবো, টান্য সিধা করুন যাবো না। সবসময় ভালোভাবে ভদ্রভাবে চলাফেরা করবি, কয়া দিলাম। আজকার পর থেকে যদি অগ উপরে কোনো রকম তিল পরিমাণ নির্যাতন করস না, লগে লগে তিনটা কথা মুখদা বাইর করুম, তার মধ্যে একটা লাত্তি দিমু, দরজা থাম করে বাইর করে দেব।
তোমার বোন আর বোনের ছেলে যদি এভাবে থাকে না, আমি কিন্তু চলে যাবো।
দেখা আলহামদুলিল্লাহ, ইচ্ছা তুই কইছস না আলহামদুলিল্লাহ? একবার কইছস, আমি চারবার কইলাম আলহামদুলিল্লাহ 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 রব্বিল আলামিন। যা,
তেরামি করতেছো না, থানায় গিয়ে তোমার নামে, তোমার বোনের নামে, বোনের পোলার নামে মামলা করবো আমি, নারী নির্যাতনের মামলা করবো।
তুই তো থানায় গেলে তোর ভাষা বুঝবো না, থানা আলাদা।
শুধু নারী নির্যাতন না, শিশু নির্যাতনের মামলা করবো তোর নামে। তোরা সবটা মিলে না আমার সব আমার বাচ্চা, যার পেটে বাচ্চা না, অত্যাচার করছো, তাহলে বুঝবি কত জানে কত চাল। আমি এখনই থানায় যাবো।
তুই তো জানোস আমার মামায় কি কত এসপি, তো সব টেনের কোমরে দড়ি বাইন্ধে এরপর লই যাবি। আর এই মোটা বেটিরে না একটা লাথি মারবো।
তোর মামারে কইস, তোর মামারে কইস যে তিন সপ্তাহ ধরে আমার জামাই ভালাই না, তোমার গিয়া ভালাই দিয়ে দিবেছে।
এই ফাউল কথা না আমার লাগা কইবা না। আরে মোটা বেটি থাক,
ঠুক না দেশকে, ঠুক না দেশকে, যা।
আইতাছি আমি, পুলিশ লই আইতাছি। এমনি তো যাবি না, পুলিশ এই ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো।
আচ্ছা
নিজে তো সংসার করে খাইতে পারস না, আমার সংসারটা ভাঙতে আইছস না, লগ ওই যে একটা পোলা লই আইছস।
যা।
মামি মামি আপনি পায়ে ধরি, তাও পুলিশ এলেন না, আমি পুলিশ দেখলে অনেক ভয় পাই।
তুই তুই মর, তুই তুই পুলিশ তোরে দেখিস কি করি খালি। তুই রাস্তায় তুই ভাবি মারিস না আমার লগে।
ভাবি যায় না।
থু থু তুই কপালে।
মামা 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 ফিরাও না, আম্মার নামে যদি মামলা করেন।
বউ কার, আমার না তোর?
ভাইজান
চোপ। কার বউ?
তোমার
আমার বউ যাইতাছে, আমার কষ্ট লাগে না, তোর তো কষ্ট লাগে।
মামি যদি মামলা করে দেয় বুঝো না,
মামলা করলে কার নামে করবো?
আম্মার নামে করব,
আমি কই থাকুম?
তুমি জেলে থাকবা।
ভাইজান ভাইজান শোনো, ভাবি অসুস্থ মানুষ, ভাবি নিয়েও না তুমি।
চীন জাপানে কি অসুস্থ না এটি বুঝবি না। ব্যাংক জামি ধরছে, বাড়ির আশেপাশে আছে, একটু পরে উচ্চতা বাড়ির ঢুকবো। ঘরের সংসার আমি করতেছি, আমার চেয়ে বেশি তোরা চিনস না। এই বাসায় থাকবি, যাইতে যদি হয় কারো তোর ভাবি যাবো গা, তুই যাবি না, তুই এখানে থাকবি, তোর পোলা এখানে থাকবো। পড়ালেখা কইরা এখানে থাইকা মানুষের মতো মানুষ হইব, প্রতিষ্ঠিত হইব, তারপরে এখান থেকে যেদিকে খুশি চলে যাইস। যা ভিতরে যা, যা। তোর বেটি আমি চিনি তো, বেটি বাড়ির আশেপাশে আছে, দেখ একটু পরে আয়, একটা মোরালি বেটকি মেরে ঘরে ঢুকবো। আয়, বাচ্চা বেটন কই যাবো, আয়।
আম্মা মামা যে কয়ে গেল আমি বড় হইলে মানুষ হইম, আমি কি এখন গরু ছাগল?
বাবারে তুই যখন বড় হবি তখন এই কথাটার মানে বুঝবি। চল।